ইলেকট্রিক্যাল এবিসি লাইসেন্স বলতে মূলত বিদ্যুৎ সংযোগ, বৈদ্যুতিক কাজ এবং কন্ট্রাক্টর হিসেবে কাজ করার সরকারি অনুমোদনকে বোঝায়। এটি বাংলাদেশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বিদ্যুৎ অধিদপ্তর বা সংশ্লিষ্ট লাইসেন্সিং কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়। এটি তিন ধরনের হয়: এ, বি ও C লাইসেন্স। A লাইসেন্স বড় ইন্ডাস্ট্রিয়াল, হাই ভোল্টেজ H T, পাওয়ার স্টেশন, সাবস্টেশন, ফ্যাক্টরি ইত্যাদির বৈদ্যুতিক ইনস্টলেশন কাজ করার অনুমতি। বড় কন্ট্রাক্টর কোম্পানি বা বিশেষজ্ঞ ইঞ্জিনিয়াররা এ লাইসেন্স নিয়ে থাকেন। বি লাইসেন্স মাঝারি পর্যায়ের বৈদ্যুতিক কাজ, যেমন কারখানা, বড় ভবন, কমার্শিয়াল বিল্ডিং ইত্যাদি বৈদ্যুতিক সংযোগ ও ইনস্টলেশন। সি লাইসেন্স ছোট পর্যায়ের কাজের জন্য, যেমন আবাসিক ভবন, দোকান, ছোট অফিস বা ছোট প্রকল্পে বৈদ্যুতিক সংযোগ দেওয়া ও ইনস্টলেশন করা। এই লাইসেন্সের প্রয়োজনীয়তা: বৈদ্যুতিক কাজ আইনত করার জন্য এই লাইসেন্স থাকা বাধ্যতামূলক। বিদ্যুৎ অফিস থেকে নতুন সংযোগ নেওয়ার জন্য লাইসেন্সধারী ইলেকট্রিশিয়ান বা কন্ট্রাক্টরের সই প্রয়োজন হয়। এটি নিরাপত্তা নিশ্চিত করে এবং আইনত জটিলতা থেকে মুক্ত রাখে। বড় বড় টেন্ডার বা সরকারি প্রকল্পে কাজ করতে গেলে অবশ্যই এবিসি লাইসেন্সধারী হতে হয়।